আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যারা আমার চ্যানেলে নতুন, একদমই নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে আমি তোমাদেরকে কম কাপড়ে কিভাবে বেশি কুচি দিয়ে পায়জামা কাটিং করবে সেটাই দেখিয়ে দেব। যারা পায়জামা কাটিং করতে যে অনেক সমস্যা হয় তাদের জন্যই এই ভিডিওটা হতে চলেছে। তোমাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে আমি সেইগুলো এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দেব, তাই অবশ্যই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। যদি তোমরা ভিডিও কেটে কেটে দেখো তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই বুঝতে পারবে না, তাই পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। প্রথমেই তোমাদেরকে কাপড়টা পুরো ভালোভাবে বিছিয়ে নিতে হবে। আমি এখানে দুই ভাঁজে বিছিয়ে নিয়েছি, মোট চার ভাঁজে তোমাদেরকে বিছিয়ে নিতে হবে। দেখো এখানে আমি চার ভাঁজে পুরো ভালোভাবে ভাঁজটা করে নিয়েছি।
তোমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে ভাঁজ করার সময়, ভেতরে কোনোভাবে কাপড় না ভাঁজ হয়ে থাকে। এটা কিন্তু ভাঁজ হয়ে থাকলে সেলাইয়ের সময় কিন্তু তোমাদের অনেক বেশি প্রবলেম হবে, তাই অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে ভেতরের কাপড় সমান আছে কি না।
যদি সমান না থাকে তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে সমান করে নেবে। এটা কিন্তু টিপস, এটা গুরুত্বপূর্ণ টিপস, তোমাদেরকে মনে রাখতেই হবে। দেখো চার ভাঁজ করে নেবার পর বন্ধ সাইড যেদিকটা থাকবে সেদিকে থাকবে তুমি, বন্ধ সাইডই কিন্তু তোমাকে থাকতে হবে, সেদিক থেকে নিয়ে কিন্তু মাপটা নিতে হয়। আর দেখো এখানে খোলা সাইড আছে, খোলা সাইডটা কিন্তু তোমার অপর সাইডে আছে। দেখো এখানে আমি চারটে পার্ট আছে। দেখো আমি যেহেতু চার ভাঁজে ভাঁজ করেছিলাম তার জন্য এখানে আমার চার পার্ট আছে। আর সমানভাবে কিন্তু আমি ভাঁজটা করেও নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ অনেক বেশি কুঁচকানো ছিল, সেটাকে আমি পুরো সমান করে নিয়েছি। তোমাদেরকেও কিন্তু সেমভাবে করতে হবে। এই জায়গাটাতে আমার কম বেশি কাপড় আছে, তাই জন্য আমি চকের দাগ দিয়ে দিলাম তোমাদের বোঝাবার জন্য, না হলে তোমরা বলবে এটা কিসের দাগ। তো এটা আমি কাটিং করে নেব, যখন আমি কাটিং করব তখন আমি কাটিং করে নেব। এখন আমি শুধু মার্জিন দিয়ে রেখে দিলাম। তোমাদেরকে পায়জামার লম্বার মাপটা নিতে হবে। তোমরা বেল্টের মাপ রেখে তারপর তোমরা পায়জামার মাপটা নেবে। এখানে আমি সাত ইঞ্চি বেল্ট রাখছি। বেল্টটা দেখো সাত ইঞ্চি মাপটা ওপর দিকে তুলে দিয়ে আমার মোট মাপ আছে সাঁইত্রিশ ইঞ্চি। ওপর দিকে আমি সাত ইঞ্চি মাপটা তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ। দেবার পর আমি এখানে সাঁইত্রিশ ইঞ্চিতে একটা মার্জিন টেনে নিচ্ছি। তোমরাও সেমভাবে করবে। মার্জিন টানার পর আরও আমি এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, অবশ্যই কিন্তু তোমাদেরকে নিতেই হবে। আর দেখো হাফ ইঞ্চি আমার ওপরে সেলাই হয়ে যাবে আর হাফ ইঞ্চি এখানটা সেলাই হয়ে যাবে, তাহলে আমার এক ইঞ্চি কভার হয়ে যাবে।
এবার পর তোমাদেরকে পুরো এটা সমান, পুরো সমান লাইন টেনে দিতে হবে। সমান লাইন কাটতে পারো না তাদের জন্য একটা সহজ টিপস দিচ্ছি, তোমরা অপর সাইডেও যতটা মাপ ওখানে নিয়েছিলে ঠিক ততটাই এই জায়গাটাতেও নিয়ে নেবে। দেখো আমি আটত্রিশে একটা সাঁইত্রিশে একটা দাগ কেটে নিচ্ছি, যেহেতু আমি ওই জায়গাটাতে নিয়েছিলাম তাই আমি সমান সমানভাবে নিয়ে নিলাম। আর আমি এটাকে পুরো সোজা লাইন টেনে দেবো যাতে বেঁকে না যায়। বেঁকে গেলে কিন্তু অনেকটা সমস্যা হবে, তার জন্য কিন্তু তোমাদেরকে সোজা লাইনটাই টেনে নিতে হবে। এটাও কিন্তু একটা টিপস, এটাও কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, লাইন টানার সময় কোনোভাবেই বেঁকে না যায়। দেখো এই লাইনটাকেও আমি টেনে নিয়েছি, যেইভাবে আমি মার্জিন করেছি আমি কিন্তু সেমভাবে সেই জায়গাটাতে পুরো কাটিং করে নেব। দেখো এখানে আমি কাটিংটা পুরো করে নিচ্ছি, সমানভাবে কিন্তু আমি কাটিংটা করে নিচ্ছি, তোমরাও কিন্তু সমানভাবে কাটিংটা করবে। এই সাইডে দেখো আমি যেখানে মার্জিন টেনেছিলাম সেখানটাতেও আমি কিন্তু কাটিং করে নিচ্ছি। আমার কাটিংটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়তি যেই কাপড়টা বেরিয়েছিল মোহরার কাছে আমরা যেই সমানভাবে কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টা তোমাদেরকে নিতে হবে, পুরো সমানভাবে নিতে হবে। নিয়ে তোমাদেরকে একদম ওপর দিকে, দেখো আমি কি করছি, একদম ওপর দিকে তোমাদেরকে কাপড়টা সমানভাবে রাখতে হবে। কোনো রকম ছোট বড় যদি কাপড় থাকে তাহলে কিন্তু তোমরা কাটিং করে নেবে। দেখো আমি কোনখানটা রাখছি, এখানে কিন্তু তোমাদের মাপটা নিতে হবে। আর তোমাদের এক্সট্রা যে কাপড়টা জয়েন করবে সেটা তোমাদের কুচিতে কাজে লেগে যাবে, অনেক বেশি কুচি হবে এইভাবে যদি তোমরা পায়জামাটা একবার কাটিং করো। আমার এখানে ছোট বড় কাপড় আছে তো আমি এখানে কাটিং করে নিচ্ছি, তোমাদেরও যদি থাকে তোমরাও কাটিং করে নেবে, আর যাদের নেই তাদের কোনো রকম কাটিং করার দরকার নেই। এখানে দেখো আমি আসনের মাপ নিচ্ছি দশ ইঞ্চি, তো তোমাদের লম্বা যতটা হবে তোমরা এখানে তিন ভাগের এক ভাগ নিলেই হয়ে যাবে। তো আমি এখানে দশ ইঞ্চি মাপটা নিচ্ছি আসনের জন্য। কিভাবে নিচ্ছি তোমরা একটু ভালোভাবে খেয়াল করো, তাহলে কিন্তু তোমাদের কোনোভাবেই কোনো অসুবিধা হবে না। দেখো এখানে আমি দশ ইঞ্চি নিয়ে নিয়েছি, সেমভাবে কিন্তু আমাকে অপর দিকেও অপর দিকেও আমাকে দশ ইঞ্চি মাপটা নিতে হবে। দেখো আমি ওই জায়গাটাতে দশ ইঞ্চি নিয়েছি, তার জন্য আমি এই জায়গাটাতেও দশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। শুধুমাত্র তোমাদেরকে বোঝাবার জন্যই কিন্তু আমি এই মাপটা নিচ্ছি। এবার তোমাদেরকে এই দুটো দাগ সমান করে নিতে হবে, ছোট বড় না হয়ে যায় তাই জন্যই তোমাদেরকে আমি এই দাগটা কেটে নিতে বললাম। মোহরার জন্য তোমাদেরকে মাপটা নিতে হবে। তো মোহরা এখানে ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে নিলেই কিন্তু একটা পায়জামা পুরো সুন্দরভাবে রেডি হয়ে যায়। তিরিশ থেকে লম্বা এবার যত আছে ছয় থেকে সাড়ে ছয়ের মধ্যে নিলেই হয়ে যায় মোহরির মাপটা। তো আমি এখানে ছয় মাপ নিয়ে নিয়েছি, নেবার পর আমি এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। অবশ্যই এখানে তোমাদেরকে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি রাখতেই হবে।
আসনের যেখানে দশ ইঞ্চি মাপটা নিয়েছিলে সেই কোণটাতে কিন্তু তোমাদেরকে রাখতে হবে। আর ওখানে যে মোহরির জন্য তোমরা এক্সট্রা মাপটা নিয়েছিলে সেখানে কিন্তু পুরো কোনাকুনি রাখে পুরো সোজা লাইন টেনে দিতে হবে। দেখো এখানে আমি পুরো সোজা লাইনটা টেনে নিচ্ছি। যাদের কাছে স্কেল আছে তারা স্কেল দিয়ে লাইন টেনে নেবে, আর যাদের কাছে স্কেল নেই ইঞ্চি টেপটা এইভাবে ফেলবে, ফেলে সমানভাবে লাইনটা টেনে নেবে, তাহলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। দেখো আমি সমানভাবে কিন্তু লাইনটা টেনে নিয়েছি। এবার কিছুই কাজ নয় তোমাদের, যেইভাবে মার্জিন টেনেছো সেইভাবে পুরো তোমাদেরকে কাটিংটা করে নিতে হবে। দেখো এখানে কিন্তু আমি কাটিংটা করে নিচ্ছি, তোমরাও কিন্তু সেমভাবে কাটিংটা করে নেবে। কাঁচি দ্বারা ধরতে পারো না, আমাকে একবার কমেন্ট করে জানাবে কিভাবে কাঁচি ধরতে হয়, আমি কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে শিখিয়ে দেব। আর যারা এখনও বুঝতে পারোনি আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো এবং খুব সুন্দরভাবে আরও ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে তারপরে চ্যানেল থেকে যাবে। দেখো এখানে আমার চারটে পার্ট আছে, এই চারটে পার্টের সাথে আসনের চারটে পার্ট আমরা যখন জোড়াবো কিভাবে সেলাই করব টিপস বাই টিপস তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই তোমাদেরকে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরেই কিন্তু তোমাদেরকে যেতে হবে। সাবস্ক্রাইব না করলে তোমরা সেলাইয়ের ভিডিওটা পাবে না, তাই জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আজকের ভিডিওটা আমার এত পর্যন্তই ছিল, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।